বিবাদী একটি সংগঠনের পক্ষ থেকে দায়ের করা। সকলেই আমাদের কাছে জানতে উদ্ভূত পরিস্থিতিতে বক্তব্য কি বা আমাদের কি, আমি দিতে আমার অনুভূতি এবং সেটি হলো যে এবং এই মামলার যে প্রেক্ষাপট তৈরি এবং এই মামলার পেছন দিক থেকে যে কার্যক্রমগুলো চালানো হচ্ছে, উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত। শুধু আমাকে নিয়ে, আমরা তিন এবং উৎকণ্ঠিত আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশের স্বার্থ নিয়ে। আমার অর্থহীন বক্তব্য হলো, এই মামলার মধ্যে আমি স্পষ্ট আভাস পাচ্ছি বাংলাদেশ একটি কোটি ষড়যন্ত্র চক্রান্তের। মামলার মধ্যে যেই অভিযোগ আনা হয়েছে আমরা সংবাদ মাধ্যমে জানতে পারছি, সেটি হলো যে আমি বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমান সম্পর্কে তার সম্মান হানিকর মন্তব্য আমি বিষয়ে এবং ফয়জুল ফয়জুল সাহেব সম্পর্কেও একই ধরনের অভিযোগ আনা হয়েছে। আর সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাটি এই মামলার মধ্য থেকে আমার কাছে স্পষ্ট হয়েছে, সেটি আমির হেফাজত আল্লামা জুনায়েদ বাবুনগরীর ব্যাপারে যে অভিযোগটি সেখানে উল্লেখ করা হয়েছে, মামলার আইন তিনি তার বক্তব্যের মাধ্যমে গণমাধ্যমের সামনে ধরেছেন, সেটি হলো যে আল্লামা জুনায়েদ বাবুনগরী তিনি মদিনা দেশকে দাবি করেছেন বা সনদে বাংলাদেশ মন্তব্য কনস্টিটিউশন এবং বিরুদ্ধাচার ওনাকেও এই রাষ্ট্রদ্রোহের মামলায় বিবাদী করা হয়েছে। এখানে আমার চেষ্টা চালাচ্ছে। অত্যন্ত স্পষ্ট একটি বিষয় এবং গোটা দেশ এবং জাতি আমরা একটি কথা জানি, সেটি হলো এই মদিনা সনদে বাংলাদেশের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনার যে কথা, এটি আজ প্রথমবারের মতো আল্লামা জুনায়েদ বাবুনগরী বলছেন, বিষয়টি তা নয়, বরং অনেক পূর্বেই এ বিষয়ে অত্যন্ত স্পষ্ট এবং দ্ব্যর্থহীন বক্তব্য রেখেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সেই বক্তব্য পর্যন্ত এবং ভার্চুয়াল জগতে মানুষের হাতে হাতে, মানুষের চোখে চোখে এবং মানুষের কানে কানে ভাসছে। সুতরাং আজকে এই যে মদিনা সনদে রাষ্ট্র পরিচালনার কথা বলাকে সংবিধান বিরোধী এবং রাষ্ট্র বিরোধী আখ্যা দেওয়াটা, এটিকে যারা কেবলমাত্র জুনায়েদ বাবুনগরী অথবা হেফাজতে ইসলামের বিরুদ্ধাচারণ বলে ভাবছেন, আমি বলবো আপনারা বিষয়টিকে আরেকটু গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করুন। এটি কেবল একজন আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধাচারণ নয়, এটি কেবল হেফাজতে ইসলামের বিরুদ্ধাচারণ নয়, এটি বাংলাদেশের রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধাচারণ। হয়তো তারা কৌশলগত কারণে আজকে আল্লামা জুনায়েদ বাবুনগরীর নাম উল্লেখ করেছে, কিন্তু যদি এই অশুভ তৎপরতাকে এবং এই ষড়যন্ত্রকে যদি সূচনাতেই নির্মূল না করা যায়, প্রতিরোধ না করা যায়, তাহলে আগামীকালকে তাদের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট আভাস পাওয়া যাচ্ছে। সুতরাং আমি স্তম্ভিত, আমি ভাষায় ব্যক্ত করার কোনো শব্দ আমার কাছে নেই যে এই ষড়যন্ত্র গভীরে বাংলাদেশে যেন মদিনার নাম উচ্চারিত না হয়, বাংলাদেশের রাষ্ট্র এবং বাংলাদেশের সমাজ ব্যবস্থায় যেন পবিত্র মদিনার কোনো প্রভাব না থাকে, বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা সেখানে যেন মদিনার কোনো আদর্শ বাস্তবায়িত হতে না পারে, সেটাকে চিরতরে প্রতিরোধ করার, বন্ধ করে দেওয়ার একটি অশুভ তৎপরতা বলেই আমাকে স্পষ্ট প্রতিভা। সুতরাং আমি আজকের সরকার দলীয় সকল